ছাড়ো ছাড়ো, আরে ঠাকুর আসছে যে, আরে ছাড়ো।
সুযোগ পেলেই ধরকে ভাই নাকি?
ও আচ্ছা, নমস্কার।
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 তুমি?
আপনি আমায় চেনেন, কিন্তু আমি যেন আপনাকে কোথায় দেখেছি ঠিক মনে করতে পারছি না। আচ্ছা আচ্ছা, বিদ্যাসাগর ছাত্রীনিবাসে।
ওইদিকেই আমার বাড়ি।
হ্যাঁ, এবার মনে পড়েছে। আপনি প্রায় দিনই বিকেল বেলায় ছাত্রীনিবাসের গেটে গিয়ে দাঁড়িয়ে থাকতেন, তাই না?
হ্যাঁ মা।
আপনার কেউ ছিল বুঝি ছাত্রীনিবাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ও ও আমার মেয়ে থাকতো, তাকে দেখতে ঠিক তোমারই মতো। বলতে গেলে ওকে দেখতে আমি ছাত্রীনিবাসের গেটের কাছে গিয়ে দাঁড়াতাম, কিন্তু এখানে এসে তোমাকে দেখতে পাবো এটা কিন্তু আমি আশা করিনি।
এই বাড়িতেই আমার বিয়ে হয়েছে, ইনি আমার স্বামী।
বাহ, দুজনে খুব সুন্দর মানিয়েছে।
হ্যাঁ, একেবারে আগায় কাঁচকলা।
অসীম, ইয়ারকে মেরো না, আমরা তোমার গুরুজন।
তাই বুঝি? দাদা আমার চেয়ে 2 বছর বড়, অনলি 2 ইয়ার্স। আর তুমি তুমি তো আমার হাঁটুর বয়সী। সেদিন নাক দিয়ে তোমার ছিকনি ধরতে দেখেছি।
তবে রে, লাগছে, লাগবার জন্যই তো কানটা ধরেছি চাঁদ বদন। বলো, আর কখনো ইয়ারকে মারবে? মনে থাকবে? সাবধান, আজকের মতো ছেড়ে দিলাম, ফের যদি কখনো ইয়ারকে মারতে দেখেছি।
দুজন না কচু, হাঁটুর বয়সী মেয়ে, তার আবার মান্য করতে হবে।
আবার
ঠিক আছে, এই কান ধরবার শোধ যদি আমি না খুলছি তাহলে আমার নাম অসীমই নয়।
কি করবে?
যখন ঘুমাবে না তখন আচ্ছা করে মুখে চুন কালি মেখে দেবো।
আমিও তরকারিতে লঙ্কা গুলিয়ে রাখবো সোনার চাঁদ। হ্যাঁ,
তোমাদের দেওয়ার ভাজের খুশি আমার খুব ভালো লেগেছে মা। আমার মেয়েটাও ছিল ঠিক তোমারই।
কি বলছেন? নেই বুঝি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, শ্বশুর বাড়িতে আছে। তাকে দেখবার জন্য মনটা আমার পাখির মতো ডানা মেলে ছটকায়, কিন্তু কোনো উপায় নেই, উপায় নেই। আমি দেব।
শোনো, আমার নাটকটার নাম বিষাক্ত সমাজ। স্বামী পরিত্যক্তার এক নারীর জীবন্ত কাহিনী। স্বামী মদ্যপ জুয়ারি, তার চোখের সামনেই একদিন ধর্ষিত হলো সেই বর্বর নারী। আপনি যেটা ভাবছেন বাস্তব সেটা তা নয়। চরিত্রটি খুব ভালো। স্বামী যদি তার স্ত্রীকে বারবার পশুর হাত থেকে রক্ষা করতে না পারে, সে দোষ তো সেই মেয়েটি নয়, সমাজের। এই সমাজ ব্যবস্থা যদি সেটা একটা অন্ধকার দিক আমার এই বিষাক্ত সমাজে আমি তুলে ধরার চেষ্টা করেছি।
আমি আপনার মেয়ের চরিত্রে অভিনয় করছি। অবশ্য নাটকের নায়িকা আপনি, আমরা দুজন রোমান্টিক নায়ক নায়িকা। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে মাসিমা বলেই ডাকবো। আপনার কোনো আপত্তি নেই তো?
না মা, না, আপত্তি কিসে? আমি আমি নিহাতি দুর্ভাগিনী। বাইরের জৌলুস দেখে মানুষ ভাবে আমি আমি খুব সুখে আছি, কিন্তু বুকে যে সহস্র ধারায় রক্ত ঝরছে তার খবর কেউ রাখে না, কেউ রাখে না।
চরিত্রটা কি বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ বাবা, ভালো লেগেছে, একেবারে নিখুঁত বাস্তব ছবি। পাঠ লিখে পাঠিয়ে দেবে, কবে রিহার্সালে আসতে হবে সেটাও জানিয়ে দেবে, আমি ঠিক চলে আসবো।
দেখবেন শেষে যেন।
না মা না, কথা যে আমি কথার খেলাপ করি না। আসছি, আসছি মা নন্দিনী।
আর তোমার অগ্নি পরীক্ষা।
কেন?
কলেজে ফাংশনে অনেক অনুষ্ঠান করেছো, এবার তোমাকে পেশাদার অভিনেত্রী বিজলি দেবীর সঙ্গে অভিনয় করতে হবে। যদি ভালো করতে না পারো, দর্শক তোমাকে পাল চাপা দেবে।
একটা জিনিস তুমি লক্ষ্য করেছো?
এই
ভদ্রমহিলা যতক্ষণ এখানে ছিলেন অপলক দৃষ্টিতে শুধু আমাকেই দেখছিলেন, কেন বলো তো?
বাহ, উনি বললেন না ওনার মেয়ের সঙ্গে তোমার চেহারার মিল আছে, তাছাড়া তোমার মুখটা এমন মিষ্টি, আমার ইচ্ছে করে অপলকে তোমার দিকে চেয়ে থাকতে।
তাই করো, কাজকর্ম সব শিখে তুলে নিয়ে এসো, আমরা টোনাটুনি বগাবগির মতো মুখোমুখি হয়ে বসে থাকি।
তাই।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, যে আমার চির আশার আলো। তোমারই পরশে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো মান অভিমানে। তোমারই মমতা আমার মনের মাঝে চারিদিকে।